আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তা আপনাদের জন্য আজকে চমৎকার একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে আলোচনাটা থেকে আপনার ভাগ্য পরিবর্তন হতে পারে, চিন্তা ভাবনা পরিবর্তন হতে পারে। অনেক কিছু নিয়ে আজকে আলোচনা করব, অনেক কটা বিষয় নিয়ে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বাস্তব থেকেই, কোনো প্রকার প্রলোভন দেখানো না। হ্যাঁ, হতে পারেন আপনি একজন বিজনেসম্যান, হতে পারেন স্টুডেন্ট, হতে পারেন চাকরিজীবী, যে কোনো পেশা থেকেই এই প্যাসিভ ইনকামটা ইনকাম করতে পারবেন। তবে অবশ্যই এই রাতারাতি ধনী হওয়ার এমন কোনো প্রসেস নাই। passive income এমনই একটা ইনকাম, যে ইনকামটা আপনি ঘুমিয়ে থাকলেও আপনার ইনকাম বন্ধ হবে না। সেই প্রসেসটাই কিন্তু আপনার মাথায় রেখেই আমি কথাগুলো বলতেছি এবং প্র্যাকটিক্যালি আমরা যে কাজটা করতেছি সেটাই আপনাকে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, আবল তাবল কোনো কিছু না, লোভ দেখানো না, কোনো মানে অনেক কথাই আছে, এগুলো আমি বলতে চাচ্ছি না। হ্যাঁ, কথার পৃষ্ঠে অনেক কথা আছে। মূল কথা হচ্ছে আমরা সবাই যা কিছুই করি একটা passive income করতে হবে। আর অনেকে কিন্তু passive income কি সেটা বুঝিই না। বুঝি একটাই, একটা ব্যবসা করতে হবে, অনেক টাকা লাভ করতে হবে, অনেক কিছু করতে হবে, চাকরি করতে হবে, বেতন পাইতে হবে, আমাদের চলতে হবে, ভালো পরিমাণ একটা বেতন দরকার। কিন্তু কম বেতনের ভিতরেও আপনার একটা passive income দাঁড় করানো, সেটা কিন্তু একটা বিশাল বিষয়। passive income এমনই একটা ইনকাম, আপনি ইনকাম স্টার্ট করবেন, আপনি ঘুমিয়ে থাকবেন, আপনার ইনকাম রান করতেই থাকবে, সেটা হচ্ছে passive income. মৃত্যুর পরেও আসবে, সেটা হচ্ছে passive income. তে আমরা সরকারি চাকরি, বাড়ি, গাড়ি এগুলা থেকে আমরা passive income করতে পারি, কিন্তু এগুলাতে কিন্তু অনেক টাকা খরচের বিষয়। একটা সরকারি চাকরি নিবেন, সেখানেও কিন্তু 10-20 লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি নিতে হচ্ছে বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি। অন্য দেশের কথা বলছি না, যেহেতু আমি বাংলাদেশি, বাংলাদেশের কথাই বলছি। 2-4-10 লাখ টাকা দিলেও একটা সরকারি চাকরি পাওয়া বড় এখন কঠিন বর্তমান বিষয়। আর একটা হচ্ছে আপনি বাড়ি গাড়ি এগুলা করবেন, অনেক টাকার দরকার, তাহলে আপনি passive income আমাদের সাধারণ মানুষের জন্য করা যাচ্ছে না, তাই না? কিন্তু এখন এই অনলাইন টেকনোলজি ব্যবহার করে, আর্টিফিশিয়াল ব্যবহার করে আপনি আপনার স্কিলকে কাজে লাগিয়ে আপনি একটা passive income দাঁড় করাইতে পারবেন। বিস্তারিত জিনিসটা আমি দেখানোর চেষ্টা করব, তারপরে আপনার অঙ্ক আপনার মেধাকে কাজে লাগাইয়ে আপনি করতে পারবেন। আমার কথা কাজে যদি মিল থাকে আপনার বিবেকে যদি প্রশ্ন করতে পারেন যে এই কাজটা আমার দ্বারা কতটুকু সম্ভব বা আমি করতে পারবো কিনা, শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেই আপনি পারবেন, আমি আশা করি পারবেন। কারণ এখানে আহামরি তেমন লেখাপড়ার দরকার নাই, আহামরি তেমন দক্ষতারও দরকার নাই, আহামরি তেমন টাকা পয়সারও দরকার নেই। তাহলে এখানে কি সামান্য কিছু টাকা পয়সা খরচ করতেই হবে, যেহেতু এগুলা জিনিস কিনতে হয়, তাই না? তেমন একটা ডিভাইস কিনতে হবে। অলরেডি আপনি একটা মোবাইল কিনেই ফেলেছেন, আপনার হাতে যে মোবাইলটা দিয়ে ভিডিও দেখছেন সেটা কিন্তু অলরেডি টাকা খরচ করেই কিনে ফেলেছেন। তাহলে এই মোবাইলটা দিয়ে দেখেন তো কাজটা করা যাচ্ছে না। যে মোবাইলের সমপরিমাণ টাকা দিয়েই আপনার একটা ল্যাপটপ অথবা একটা পিসি বিল করতে হবে। যেমন মনে করেন 15 থেকে 20 হাজার টাকার ভিতরে এখন অ্যাভেলেবেল ল্যাপটপ পাওয়া যায়। 15 থেকে 20 হাজার টাকার ভিতরে আপনি মোবাইল কিনছেন, কিন্তু মোবাইল দিয়ে তো আপনি ইনকাম করতে পারবেন না। এখন মোবাইল দিয়ে আমাদের সমাজে কিছু লোক যে ইনকামটা করতেছে সেটা কিন্তু ইনকাম না, সেটা হচ্ছে জুয়া খেলা, যেটা অলরেডি আপনার মোবাইলে যদি থাকে সেই ধরনের অ্যাপ এখন বিশাল কিছু হয়ে যাচ্ছে। দেখেন এখানে কিন্তু অলরেডি অনলাইনে বিভিন্ন বিজ্ঞাপন দেওয়া আছে যে মোবাইলে যদি জুয়ার অ্যাপ রাখেন তাহলে 2 বছরের কারাদণ্ড এবং 1 কোটি টাকা জরিমানা পর্যন্ত আপনার হতে পারে। তাহলে একবার চিন্তাই করতে পারছেন যে এই যে ক্যাসিনো অ্যাপ আপনার সবকিছু ধ্বংস করে দিচ্ছে, টাকা ঢুকাচ্ছেন লোভের আশায় সব চলে যাচ্ছে। তো এখন আমাদের কাজটা কি করতে হবে? আমাদের কাজটা করতে হবে এমন একটা কাজ করতে হবে যে কারো সাথে ঝামেলার কোনো প্রয়োজন নাই, কারোর সাথে কোনো টাকা পয়সার লেনদেনের কোনো প্রয়োজন নাই, শুধু আপনি আপনার ঘরে বসে কাজটা করবেন। আপনি একদম উগান্ডা বসেও কাজ করতে পারেন, অজপাড়া গ্রামে বসেও কাজ করতে পারেন, পৃথিবীর যে কোনো প্রান্তে বসেও আপনি এই কাজটা করতে পারবেন। শুধুমাত্র ইন্টারনেট সংযোগ লাগাইয়েই অনলাইনের মাধ্যমে কাজ করবেন, আপনার কারোর সাথে কোনো ঝামেলার দরকার নেই। আমরা সেই প্রসেসটা নিয়েই আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনার শুধুমাত্র একটা নর্মাল পিসি বা ল্যাপটপ হইলে ইন্টারনেট সংযোগ দিলেই এই কাজটা আপনি করতে পারবেন। তো এখন দেখেন এইখানে যে বিষয়টা, এখানে আমার $29.80 অলরেডি কিন্তু তৈরি হয়ে গেছে। এটা কিন্তু একটা passive income, যে ইনকামটা আমার কাজ করতে হচ্ছে না, আমি কিন্তু যা করার একবারই করছি। এখন আমি যদি আরো করি তাহলে আরো সামনে ইনকাম কিন্তু ডেভেলপ হবে। সেই বিষয়টাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরতেছি। এখানে কি কাজটা করবেন, তা এই একটা অ্যাকাউন্ট দেখাইলাম, এটা হলো adobestock। এখন আরেকটা অ্যাকাউন্টে যাচ্ছি, এটা হচ্ছে freepik কন্ট্রিবিউটর। আমরা হচ্ছে কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট খুলবো, সেখানে আমাদের ডিজাইনগুলো সাবমিট করব, সেই ডিজাইনগুলো sell হবে, আমাদের একটা ইনকাম জেনারেট হবে। কিভাবে ইনকাম করবেন, কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কোথায় কি করতে হবে, এ টু জেড বিষয় নিয়েই কিন্তু আমি সামনে কথা বলবো। অলরেডি আমার 200 প্লাস ভিডিও দেওয়া আছে, প্রত্যেকটা ভিডিওই একটা না একটা কোনো কাজের লাগবে। তো এখানে দেখেন $45 আছে, এটা কিন্তু আমার গত মাসের ইনকাম। তো এখানে ডেট দেওয়াই আছে, আপনারা জিনিসটা বুঝতেই পারছেন। তো এখানে আরো অনেক কিছু আছে, এগুলা দেখলেই আপনারা করতে পারবেন। তো এটা হচ্ছে passive income. আমি যদি কাজ নাও করি প্রতি মাসে কিন্তু এখানে আমার একটা ইনকাম আর্নিং জমা হতেই থাকবে, কারণ আমি যে কাজটা করছি, যেমন এই যে ফাইলে যদি আমি ক্লিক করি, আমার এখানে দেখতেই পারছেন যে 26,641টা ফাইল আমার পাবলিশ আছে। এগুলো হচ্ছে শুধু ডিজাইন, এগুলো হচ্ছে শুধু ডিজাইন। যেমন আমাদের প্রত্যেকটা কাজের, প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা কাপড়, প্রত্যেকটা জিনিসের উপরেই কোনো না কোনো একটা লোগো থাকে, কোনো না কোনো একটা ডিজাইন থাকে। সেই লোগো ডিজাইন আপনি আপনার কম্পিউটার বা পিসি, ল্যাপটপ যাই আছে, এটা দিয়ে করতে পারবেন। মোবাইল দিয়েও কিছু কিছু কাজ করা যায়, সব কিছু কাজ মোবাইল দেওয়া হয় না, এর জন্য মোবাইলের আলোচনা আমি সামনে নিয়ে আসলাম না। কারণ মোবাইলে যে টাকা দিয়ে মোবাইল কিনবেন সেই টাকা দিয়ে আপনি একটা ল্যাপটপ পারচেজ করেও কাজটা করতে পারবেন। তো এখানে দেখেন আমি ডিজাইনে যদি যাই, এই যে পাবলিশ, এই দেখেন এই যে ডিজাইনগুলো দেখতেই পারছেন, তো এই ডিজাইনগুলো কি আহামরি কোনো ডিজাইন না। এই ডিজাইনগুলো কোথা থেকে তৈরি করবেন, কিভাবে করবেন, আমাদের সাথে যোগাযোগ করলেই আপনি আপনার এই ডিজাইনগুলো তৈরি করতে পারবেন। যেমন এই যে আইডিওগ্রাম, এই আইডিওগ্রাম হচ্ছে এআই আর্টিফিশিয়াল, এই এআই থেকে আপনি তৈরি করবেন, আপনি ওই জায়গাতে সাবমিট করবেন, কোনো স্কিলের প্রয়োজন নেই। শুধুমাত্র আমাদের কয়েকটা ভিডিও দেখলেই আপনি এই কাজটা আরামসে করতে পারবেন। তারপরেও আমাদের কিছু গাইডলাইন আপনাদেরকে দেওয়া হবে। এটা কোথা থেকে দেওয়া হবে? আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই গ্রুপটাতে আপনি জয়েন করবেন। এই যে এখানে দেখেন আমাদের হোয়াটসঅ্যাপ একটা সার্ভিস গ্রুপ আছে, ফ্রি সাপোর্ট সার্ভিস। এখানে একজন মানুষ রিকোয়েস্ট পাঠাইছে, আমি ওনাকে অ্যাকসেপ্ট করে নিচ্ছি। তো এখানে আপনি আপনার জয়েন করতে পারবেন, কোনো ধরনের সমস্যা নাই। আপনি আপনার ইচ্ছা মতো এখানে আপনার প্রশ্নগুলো করতে পারবেন, শিখতে পারবেন, জানতে পারবেন। এখানে দেখেন অনেকেরই অনেক কিছু এখানে শেয়ার করছে, আপনি চাইলেও আপনার স্কিল এখানে শেয়ার করতে পারেন, আপনি কিছু শিখতেও পারেন। হ্যাঁ, সবকিছু বিষয় নিয়েই কিন্তু এখানে দেওয়া আছে। তা এই হলো আমাদের আজকের ইনকামের বিষয়গুলো নিয়ে কথা বললাম। তে অনলাইনে যারা একদিনেই অনেক টাকা ইনকাম করতে চাচ্ছেন তারা কিন্তু ইনকাম করতে পারবেন না, আরো আপনি ধ্বংসর দিকেই চলে যাচ্ছেন। ইউটিউবেও আছে এই বিজ্ঞাপনগুলি, আপনার মোবাইল, আপনার ল্যাপটপ, পিসি, আপনার যে কোনো জায়গায় যদি এই ধরনের জোয়ার কোনো অ্যাপস রাখেন তাহলে কিন্তু আপনার জেল জরিমানা হতে পারে। ঠিক আছে?
ক্যাসিনো কোনো অ্যাপস পাওয়া যায় সেটাই তাকে দেওয়া প্রকাশ করবে। পুলিশ তাকে অ্যারেস্ট করবে, কোর্টে সোপর্দ করবে এবং তারপরে তার যে পানিশমেন্ট যে বললাম 2 বছরের কারাদণ্ড আর 1 কোটি টাকা আর্থিক জরিমানা অথবা
এখন জিনিসটা বুঝতেই পারছেন, আমি কিন্তু এই জিনিসটা শুনিয়ে দিলাম যে এই যে বিষয়গুলা, এই কারণে আপনি আপনার জায়গা থেকেই যদি সঠিক একটা ইনকাম করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কিছু এআই টুলস আছে, সেগুলো ব্যবহার করেই আপনার মাসের পর মাস 10,000 20,000 টাকা দিয়ে কোর্স করতে হবে না। ফুল প্রসেসগুলো আমি দেখানোর চেষ্টা করব, আপনারা দেখবেন, কাজ করবেন, ইনশাল্লাহ ইনকাম করতে পারবেন। যে কোনো বিষয়ে আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কি কি বিষয় নিয়ে আপনি কাজ করতে হবে, কি কি কিনতে হবে, সব কিছু বিষয় আপনাদেরকে আমি একে একে দেওয়ার চেষ্টা করব। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কাজ করতে পারবেন। শুধুমাত্র একটা ল্যাপটপ বা পিসি আপনার ঘরে রাখলে, ইন্টারনেট সংযোগ রাখলে আপনি কাজ করতে পারবেন। সেটা হতে পারে ব্রডব্যান্ড, হতে পারে মোবাইল ইন্টারনেট, যে কোনো একটা নেট ব্যবহার করলে আপনি কাজটা করতে পারবেন। এর জন্য কিছু এআই ব্যবহার করতে হবে, কারণ মাসের পর মাস ট্রেডিং করার এখন আর এত প্রয়োজন নাই। হালকা পাতলা কিছু শিখবেন, আস্তে আস্তে কাজ করবেন, আস্তে আস্তে আপনার স্কিল বাড়বে, ইনশাআল্লাহ আপনি ইনকামে ঢুকে যাবেন। এখানে আপনাদেরকে যে অ্যাকাউন্টগুলো আমি দেখাইলাম, এগুলা কিন্তু আমার একাধিক অ্যাকাউন্ট আছে। আপনাদেরকে একটা দুইটা এই যে ডিজাইনগুলো দেখতেই পাচ্ছেন, এই ডিজাইনগুলো কিন্তু আহামরি তেমন কোনো কিছু না। এই ডিজাইনগুলো আহামরি তেমন কিছু না, কারণ এটা এআই কে বললেই এআই বানিয়ে দিচ্ছে। তাহলে এআই যদি বানিয়ে দেয়, তাহলে আপনি এই ডিজাইনগুলো আপনিও কি করতে পারবেন, তৈরি করতে পারবেন, আপনি আপলোড করতে পারবেন। এইগুলোই sell হবে। টি শার্টের মধ্যে যে ডিজাইনগুলো হয়, এই ডিজাইনগুলোই হয়, তাই না? তো এগুলোই আপনারা আরো বিস্তারিত বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব কিভাবে কাজ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সব ধরনের তথ্য পেয়ে যাবেন। তাই এখানে দেখেন আমাদের রানওয়ে আছে, ভিডিও তৈরি করে আপনি ইউটিউবে আপলোড করতে পারবেন, টিকটকে আপলোড করতে পারবেন, ফেসবুকে আপলোড করতে পারবেন, সেখান থেকেও একটা ইনকাম করতে পারবেন। ভিডিও তৈরি করার জন্য একটা এআই আছে, সেটা হচ্ছে রানওয়ে এআই। আরো অন্য অন্য এআই আছে, বিউ থ্রি আছে, বিউ থ্রিও যদি কারো লাগে আমার কাছে নিতে পারবেন, একদম কম দামেই পাবেন। এবং এই যে আইডিওগ্রাম, এই আইডিওগ্রামটাও পাবেন, প্লাস অ্যাকাউন্ট পাবেন, প্রো অ্যাকাউন্ট পাবেন। এই আইডিওগ্রাম থেকে সব ধরনের ডিজাইন তৈরি করতে পারবেন। দেখেন এখানে অনেকেই অনেক ডিজাইন তৈরি করছে, বিভিন্ন রকমের ডিজাইন, আপনার মন মতোই একটা ডিজাইন তৈরি করে আপলোড করে ইনকাম করতে পারবেন। তা যাদের বিভিন্ন ধরনের এআই টুলস লাগবে, স্ক্রিপ্ট লাগবে, সব ধরনের সার্ভিস, অনলাইন ডিজিটাল প্রোডাক্ট যত ধরনের লাগে আমার সাথে যোগাযোগ করলেই আপনারা 100% রিপ্লেস গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন, কোনো প্রকার ঝামেলা ছাড়াই বিশ্বাসের সাথে নিতে পারবেন। আর কোনো প্রতারণা হয়রানির শিকার হতে হবে না। অনলাইনে এখন ফেসবুকে বিভিন্ন ধরনের বিজ্ঞাপন আপনারা দেখতেছেন, টাকা দেওয়ার পরে ব্লক মারতেছে, টাকা দেওয়ার পরে আপনাদের আর কোনো সার্ভিস দিচ্ছে না। তা আমি 24 ঘন্টার ভিতরে 18 ঘন্টায় আপনাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করি। আর যারা বলে 24 ঘন্টা সার্ভিস, এটা হলো বোকা সরকারের কথা, এখানেই বেজাল আছে। কারণ 18 ঘন্টা কেউ 24 ঘন্টা সার্ভিস দিতে পারে না, কারণ একজন মানুষের ঘুম, খাওয়া দাওয়ার সময় লাগে।
তা আমি সকাল 10টা থেকে রাত 3টা পর্যন্তই অনলাইন থাকি। এর ভিতরে যে কোনো প্রবলেম আমাকে আলট্রা ভিউয়ার যে সফটওয়্যারটা, এই সফটওয়্যারটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। অনেকেই এটা নিয়ে জল্পনা কল্পনা করেন, তো এটা নিয়ে জল্পনা কল্পনার কোনো কিছুই না। এটা হচ্ছে শুধুমাত্র একটা হেল্পিং সফটওয়্যার, যে সফটওয়্যারটা আপনার পিসিতে রান করবেন, এই রানের মাধ্যমে আমি আপনার যে কাজগুলা পারতেছেন না সেই কাজগুলো আমি আপনাদেরকে করে দেখাইব। যেমন আমার এখানে একটা আছে, আপনার এখানে একটা আছে, যে দুইজনের কাছে থাকবে, আমরা সংযোগ হব, একজনের অপরের ডিভাইসে আমরা কাজ করতে পারবো। এটা কোনো হ্যাকিং বা আদার্স কোনো কিছু না। যদি এরকমই হইতো তো এই ধরনের সফটওয়্যার যুগ যুগ ধরে চলতো না। যেমন এর আগে চলছে এনিডেস্ক চলছে, টিম ভিউয়ার চলছে, আরো অনেকগুলা সফটওয়্যার আছে, আমি সবগুলার নাম বলছি না, কারণ কেন এটা হচ্ছে একটা ফ্রিতে আমরা কাজ করতে পারতেছি, কোনো টাকা পয়সা লাগে না, এর জন্য এটা ব্যবহার করি। আর এটার সার্ভিসটা ফার্স্ট টু ফার্স্ট সার্ভিস, ভালো কাজ করে। তো যারা আমার সাথে কাজ করতে চান একদম ফ্রি, কোনো টাকা পয়সা নেই না, কোনো কোর্স করাই না, এই হলো বিষয়। যদি ভালো লাগে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ইউটিউব চ্যানেলটাও আপনাদেরকে দেখাই দিচ্ছি কীভাবে হোয়াটসঅ্যাপে জয়েন করবেন। এই যে এখানে দেখতেই পারছেন যে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্কটা দেওয়া আছে, আমার হোম পেজ, এই হলো আমাদের Graphic razzak লেখা চ্যানেলটা। এই চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে রাখেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা এই যে হলো বিষয়টা আপনাদেরকে সামনে আমি শেয়ার করলাম, এটা কিন্তু 100% রিয়েল প্রসেসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো যারা কাজ করতে চান, নতুন স্টুডেন্ট আছেন, অর্থাৎ চাকরিজীবী বা যে কোনো পেশাই আছেন, আপনি আপনার পেশা থেকেই এই কাজটা করতে পারবেন। একদমই সহজ, একদমই সহজ একটা প্রসেস। আমি যে ভিডিওতে আসি, এখানে দেখেন অসংখ্য ভিডিও দেওয়া আছে, অসংখ্য ভিডিও দেওয়া আছে আপনাদের, শুধু আপনাদের শিকার জন্য অসংখ্য ভিডিও দেওয়া আছে। এই ভিডিওগুলো দেখলেও আপনারা কাজটা করতে পারবেন। আর আমার নাম্বারটা এখানে দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে এই ধরনের এআই টুলগুলো নিতে পারবেন। আপনি আরামসে কাজটা করে একটা passive income স্টার্ট করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আমি বিস্তারিত আরো কিছু নিয়ে কথা বলবো। গ্যারান্টি সহকারে আমার কাছ থেকে এআই টুলগুলো পাবেন একদম কম দামে। আইডিওগ্রাম অফার চলছে মাত্র 350 টাকায়, আজকে থেকে আইডিওগ্রাম পাবেন মাত্র 350 টাকায় আইডিওগ্রাম, মাত্র 350 টাকায় আইডিওগ্রাম। যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।